কোথাও মারধর করেছে, এই বিষয়টি কি বলবেন? এবং কিছুক্ষণ আগে ফাইন্যান্স মিনিস্টারও একই অভিযোগ করেছে, এই বিষয়ে কি বলবেন?
প্রথমত আমি একটা জিনিসই বলবো, ত্রিপুরা রাজ্যে এরকম ধরনের নির্বাচন বিগত দিনে কেউ দেখেছে কিনা আমি জানি না, আমার জানা নেই। আমার থেকে বেশি আপনারা বলতে পারবেন যে যারা শাসক দলে থাকে সবসময় অভিযোগ থাকে বিরোধীদের যে তাদের ধমকানো হচ্ছে, তাদের চমকানো হচ্ছে, বিভিন্ন কিছু। এই নির্বাচনে গতকালকেও আমি প্রশাসনের সাথে যখন কথা বলছিলাম যে তারা বলছে তারা এই ধরনের নির্বাচন আগে দেখেনি। একটা সুন্দর উৎসবের মেজাজে ভোট হয়েছে, কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত কিছু ঘটনা ঘটেছে, সেগুলো উদ্দেশ্যপ্রণোদিতভাবে হয়তো হয়েছে। যেরকম আমাদের এখানে যেখানে আমি দাঁড়িয়ে আছি 61 নম্বর বুথে, সেখানেও আমাদের বিএসএফের জওয়ানরা আমাদের সাধারণ ভোটারদের উপর লাঠিচার্জ করেছে। তো এগুলো বিক্ষিপ্ত এই খবর শুনিয়ে আমি ছুটে এলাম, দেখলাম যে বিষয়টা খুব উত্তেজনা ছিল। তারপর বুঝিয়ে বলেছি, আমাদের তো আমরা জিতবো আমরা জানি, আমরা হিউজ মার্জিনে জিতবো এটাও আমরা জানি। আমরা শান্তি সম্প্রীতি বজায় রেখে নির্বাচন করেছি। পুরো বিরোধীরা বিভিন্ন রকমভাবে তারা তাদের প্রচার করেছে, আমরা কোনো জায়গায় কোনো কিছু তাদের বা টু শব্দ আমরা করিনি, কারণ গণতন্ত্রে বিশ্বাস করে ভারতীয় জনতা পার্টি, আমরাও গণতন্ত্রে বিশ্বাস করি। তো আমরা যে জায়গায় মানুষের সাথে ছিলাম, এখনও আছি, আগামী দিনও থাকবো, তো সেই জায়গায় আমাদের ঘাবড়ানোর কোনো বিষয় নেই। আর আমাদের সরকার এরকম কোনো কাজ করেনি যে আমাদের মানুষের কাছে দেখুন, অনেক কারণ হতে পারে তার জন্য।
রাজনৈতিকভাবে।
তার জন্যে হয়তো তারা অন্য কোনো দলে বিশ্বাসী, হয়তো কোনো প্রভোকেশন আছে, হয়তো কোনো জায়গা থেকে তাদের উপর প্রেশার আছে, চাপ আছে, যে মানুষ তো আমাদের সাথে নেই, তো কীভাবে একটা শান্ত পরিস্থিতিকে কীভাবে অশান্ত করা যায়, কীভাবে শাসক দলকে কালিমালিপ্ত করা যায়, তারা করার পরেও আমরা শান্ত ছিলাম। কারণ আমরা জানি আমরা জিতবো। এবং আমাদের ফাইট তো কারোর সাথে না, আমরা জানি জিতবো। তো আমাদের ধৈর্য ধরতে হবে, আমাদের আরও বড় মনের পরিচয় দিতে হবে, যেটা আমরা সারাদিন দিয়েছি, আগামী দিনও দেবো। এবং সারা রাজ্য দেখেছে, রাজ্যের মানুষ দেখেছে, এবং রাজ্যের মানুষের কনফিডেন্স বিজেপির প্রতি দিন দিন বাড়ছে। এবার দেখবেন 400 পার আমরা বলছি, 400 পার হবে। আগামী দিন দেখবেন আরও বাড়বে, আরও বাড়বে, জনভিত আরও বাড়ছে, বিজেপির প্রতি মানুষের বিশ্বাস আরও বাড়ছে, এবং আগামী দিনও সেটা জারি থাকবে। স্টেশন নাম্বার 61, এটা বাজরাবাড়ি school, SB school, এখানে আছে।
এত লাইন হওয়ার কারণ কি?
কারণ খুব স্লো চলেছে, অনেক জায়গায় হচ্ছে, প্রায় 12টা জায়গায় এখনও চলছে ভোটিং আমার মাতাবাড়ি বিধানসভায়, পার্শ্ববর্তী কাকড়াবন বিধানসভায়ও প্রায় 11-12টা জায়গায় হচ্ছে। তো এটা বারবারও আমরা বলেছি যে খুব স্লো, খুব স্লো, তারপরেও সেগুলো সঠিকভাবে করা যায়নি। মানুষ অনেক হয়রানির শিকারও হয়েছে তার জন্য। সারাদিন সকাল থেকে এসে সন্ধ্যা পর্যন্ত তাদের লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছে। তো এগুলো হয়, ভোট হলে তো অনেক কিছু থাকবে, সব কিছু পারফেক্ট হবে এরকম বিষয় না। তো সেটাকে আমাদের মানিয়ে নিতে হবে এবং মানুষ সেটা মানিয়েও নিয়েছে, ভোট দিচ্ছে। এখন আপনারা দেখবেন এখনও 300-400 লোক লাইনে আছে।
এবং আমাদের ক্যামেরায় স্পষ্টতা আছে, সেটা 5 থেকে 10 জনকে তারা ফিরিয়ে দিয়েছে বিভিন্ন কারণে। এ বিষয়ে কি বলবেন বিএসএফ এর?
আমি তো আপনাকে বলছি, যারও এখতিয়ার নেই, বিএসএফ এর এখতিয়ার নেই যে তাকে দেখতে হবে যে মানুষ সেখানে সঠিকভাবে তাদের লাইন আপ করেছে কিনা এবং তাদের মানে কোথাও কাউকে মানে হুজ্জতি হয় কিনা দেখার জন্য। এখানে বাকি সরকারি থেকে যেখানে একটা ভোটার স্লিপ দেওয়া হয়েছে গভর্নমেন্টের তরফ থেকে, যেটা সবসময় দেয়, সেটাই তাদের যে ভোট দেওয়ার অধিকার। আর I card দেখার অধিকার মূলত থাকে প্রিসাইডিং অফিসারের। তো এখানে দেখা গেছে I card দেখায়, আবার এও দেখা গেছে আই কার্ডের সঙ্গে বলবে আরও কিছু দেখাও। এই যে ব্যাপারটা, সেটা বিএসএফ যারা করেছে, সবকটা বিএসএফ পশ্চিমবঙ্গের থেকে, পশ্চিমবঙ্গের লোক এবং সবাই, আমি আবারও বলি যে পশ্চিমবঙ্গের বিএসএফ এর থেকে চাকরি করে এখানে তারা যে এটা হয়েছে, ডিপ্লয় হয়েছে, এবং পরিষ্কার জেনে যান এর পেছনে কি অভিসন্ধি বা কি মানে আসল উদ্দেশ্য কি। আসল উদ্দেশ্য হচ্ছে এরা যেখানেই যাক সেখানে ওদের ওই কলঙ্কিত সরকারের মতো পশ্চিমবঙ্গ কাজ করবে বলে লাভ নেই। তাই করেছে। সাংবাদিকের সঙ্গে দুর্ব্যবহার করা, ভোটারদের সঙ্গে দুর্ব্যবহার করা, এটা কিন্তু তাদের কাজ নয়। দুর্ব্যবহার করা তাদের কাজ নয়, তাদের শৃঙ্খলা রক্ষা করা তাদের কাজ। তো যাই হোক, আমি এতটুকু বলতে পারি যে যাই করুক মানুষকে রুখতে পারেনি। যত চেষ্টাই করুক, যতভাবেই করা হোক, মানুষ কিন্তু তার ভোট নির্বিঘ্নে দিয়েছে এবং তার ফল আপনারা পাবেন 4 তারিখে। এবং এটা নিশ্চিন্ত, আমি আবারও বলি, উদয়পুরে যে ভোট হয়েছে এবং এটা মানুষের একটা স্বতঃস্ফূর্ততার প্রকাশ এবং এটা অবশ্যই তাদের ইয়ে কন্ট্রোল করা। কিন্তু তাদের মধ্যে একটা কিছু কিছু দেখা গেল, সবটা বলবো না, বেশ কিছু বুথে লক্ষ্য করা গেছে যে এদের একটা আলাদা মর্জি এবং দেখা গেল অধিকাংশ বাঙালি এবং তারা সবাই পশ্চিমবঙ্গের বাসিন্দা এবং তাদের যে ব্যবহার দেখা গেছে, একটা সময় মনে হয়েছিল যেটা পশ্চিমবঙ্গের থেকে কোনো তালিম নিয়ে যেমন তাদের এখানে নির্বাচনকে তারা প্রতিষ্ঠিত করবে। অনেক সাংবাদিকদের সঙ্গে যথেষ্ট ব্যবহার খারাপ করা হয়েছে, তাদেরকে একরকম গায়ে ধাক্কা দেওয়া হয়েছে, তাদের যে আইডি কার্ড, তাদের যে অধিকার আছে সেটাও তারা স্বীকার করতে রাজি নয়। এবং যারা official polling agent আমাদের, সেই পুলিং এজেন্টগুলোকে তারা বিভিন্ন জায়গাতে অপদস্থ করেছে। একটা যা আপনারা সকলে জানেন, পুলিং এজেন্টটা একটা পার্টি দুজন করে থাকে। একটা পার্টিকুলার একটা বিশেষ টাইমের পরে কেউ তার থেকে রেস্টের জন্য তাকে সেখানে যেতে হয়। দেখা গেল যে বেরিয়েছে তাকে আর ঢুকতে দেওয়া হচ্ছে না। এখানে প্রশ্ন হচ্ছে, এটা তার এখতিয়ার নয়, সে অফিসিয়াল কাগজে পুলিং এজেন্ট নয়, এটা করেছে। এবং তারপর সবচেয়ে বড় কথা, যা এখতিয়ার নয় সেই এখতিয়ারও তারা এগুলো করেছে।